আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করে নেব দারুণ মজাদার খাসির কলিজা ভুনা করে নিয়েছি। ভুনা বললে ভুল হবে, এটা আমি একটু আলু দিয়ে হালকা ঝোল রেখেছি। এতটা মজা হয়েছে তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো আজকের রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা সকলেই কিন্তু জানিয়ে যাবেন কমেন্টস বক্সে। তো রান্নার প্রসেসে চলে আসলাম, আর কথা না বাড়িয়ে দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করে নেব। তো এই যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি হালকা করে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটাকে আগে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটুখানি ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা এলাচ এবং কালো এলাচ দুটোই দিয়েছি এখানে। যেহেতু খাসির কলিজা যেন কোনো প্রকার কোনো গন্ধ না থাকে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম কালো এলাচ একটি এবং দিয়ে দিলাম গোলমরিচ এবং দারুচিনি, লবঙ্গ দিয়ে দেব, যেন খুব সুন্দরভাবে এই কলিজা ভুনাতে গন্ধবিহীন একটা রান্না করে নিতে পারি, সেই চেষ্টাই আজকে করছি। সব মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। আর খাসির মাংসে কিন্তু একটি মশলা সব সরি খাসির মাংসে সব মশলাই একটু বেশি বেশি দিতে হয়, কারণ এটাতে অনেকেই খেতে পারে না, বলে যে গন্ধ আসে। তো তার জন্য আমরা বিকল্প রাস্তা তো কিছু নেই, এই মশলা দিয়ে রান্না করতে হবে। তার জন্য একটু বেশি করে দিব মশলাগুলো। তো এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত উপরে তেল না চলে আসে। তো এই যে দেখো, আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে এই যে কলিজা ফেফসাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার যে কিছুদিন আগে খাসি জবাই করেছিলাম, সেই খাসির ফেফসা কলিজাটা আছে। ফেফসাগুলোকে আমি হালকা করে ভাপ দিয়ে নিয়েছি, যেন এটা থেকে কোনো ময়লা রক্ত বেরিয়ে না আসতে পারে। তো এই যে দেখো বন্ধুরা, আমার কলিজা ভুনাটা কিন্তু একদমই কালো হয়ে যায়নি, খুবই সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুব মজা হয়েছে।
এই যে দেখো, আমার কলিজা ভুনাটা কিন্তু একদমই কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু অ্যাড করে দিব। যেহেতু আমার ছোট ছোট বাচ্চা আছে, তার জন্য আমি কিছুটা আলু অ্যাড করে দিলাম, কারণ ওরা এত ঝাল খেতে পারে না। আমার মতো যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই সবাই আমার মতো আলু দিয়ে রান্না করতে পছন্দ করো। তো এই যে দেখো, আমি আলুগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে দিয়েছি, যেন কলিজার সাথে একদম ম্যাচ হয়ে যায়। এখানে বড় বড় আলু দিলে কিন্তু ম্যাচ হবে না এবং দেখতেও ভালো লাগবে না। তো এই যে দেখো বন্ধুরা, আমি সামান্য কিছু পানি অ্যাড করে দিলাম যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার আলুটা কিন্তু খুব সুন্দরভাবে একদম নরম হয়ে গিয়েছে, আলুটা একটুও শক্ত ছিল না। তো যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ সবাইকে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে এবং ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। এতে করে আমি এমন আরও নতুন এবং সহজ রেসিপি শেয়ার করলে তোমার কাছে সবার আগে নোটিফিকেশনটা চলে যাবে বন্ধুরা। তো এই যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। এইটুকু ঝোল না রাখলে কিন্তু দেখা যায় একদম আলুর তরকারিতে ঝোলটা টেনে নিয়ে যায়। তার জন্য আমরা সামান্য কিছু ঝোল এখানে অ্যাড করে দিয়েছি এবং এতটুকু ঝোল থাকতেই কিন্তু আমি নামিয়ে নেব। আজকের আমার এই দারুণ মজাদার খাসির কলিজা রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবে। এবং যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছো প্লিজ তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তো এই যে আমি উঠানোর আগে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং লবণ কম ছিল তার জন্য আমি কিছুটা লবণ অ্যাড করে দিলাম। এই কাঁচামরিচটা দেওয়াতে খুব সুন্দর একটি গ্রান চলে এসেছে। তো এই কাঁচামরিচটা আমি বেশি সিদ্ধ করব না, এভাবে হালকা সিদ্ধ হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
কাঁচামরিচটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো আমার হাজব্যান্ডের জন্য খাবার বেড়েছি, কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.